এই কমোডগুলো কিন্তু আমরা আপনাদেরকে খুবই একটি সাশ্রয়ী রেটে দিচ্ছি এবং বলে রাখি দর্শক বন্ধুরা, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারিটা 100% ফ্রি করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জামিল ট্রেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আমাদের নতুন আরও একটি ভিডিও। দর্শক বন্ধুরা, বরাবরই jamil trade কিন্তু আপনাদের জন্য নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসে, তো সেই ধারাবাহিকতা থেকেই কিন্তু আজকে ভালো কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। বর্তমানে আমরা অনেকেই খেয়াল করি যে অনলাইনে অফারের ছড়াছড়ি, আসলে সস্তা অফারে এরকম নষ্ট মাল কিনে আপনারা প্রতারিত হবেন না। আপনারা jamil trade থেকে ভালো প্রোডাক্টগুলো নেবেন, আমরা আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে দিব দর্শক বন্ধুরা। তো প্রথমে আমি কিছু গোল্ড প্লেট করা কমোড আপনাদেরকে আমি দেখাতে চাই। আমাদের এই গোল্ড প্লেট করা কমোডগুলো কিন্তু আমাদের একদম এই বছরের শেষে কালেকশন করা, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই লাক্সারিয়াস কিন্তু প্রোডাক্টগুলো দর্শক বন্ধুরা। এই কমোডগুলো কিন্তু আমরা আপনাদেরকে খুবই একটি সাশ্রয়ী রেটে দিচ্ছি এবং আমাদের প্রোডাক্টগুলো কিন্তু হাইড্রোলিক সিট কভার এবং টর্নেডো জেট ফ্লাশ যুক্ত। প্রত্যেকটি প্রোডাক্টই আমাদের হাইড্রোলিক সিট কভার এবং টর্নেডো জেট ফ্লাশ যুক্ত। তো এই কমোডগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে 30,500 টাকায়। এবং বলে রাখি দর্শক বন্ধুরা, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারিটা 100% ফ্রি করে দিচ্ছি। তো আমি একটু ওই পাশে চলে যেতে চাই। ওই পাশে আমাদের কাছে আরও দুইটি গোল্ড প্লেট করা কমোড রয়েছে, দুইটি কালারের ভিতরে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে কালোর ভিতরে গোল্ডেন এবং আরেকটি হচ্ছে স্কাই কালার, আকাশি কালারের ভিতরে গোল্ডেন। দর্শক বন্ধুরা, এই কমোডগুলো কিন্তু সেম প্রাইসে পাচ্ছেন 30,500 টাকায় এবং সারা বাংলাদেশে ডেলিভারিটি ফ্রি পাচ্ছেন দর্শক বন্ধুরা। এবং আমি ওই পাশে আস্তে আস্তে দেখাতে চাই, আমাদের কাছে যারা 24-25 হাজার টাকার ভিতরে কমোড চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই কমোডগুলো দেখতে পারেন। এখানে আপনাদের জন্য আমরা দুইটি কালার রেখেছি দর্শক বন্ধুরা। এই কমোডগুলো যদি নেন, এগুলো কিন্তু অনলি 25,000 টাকায় আমরা দিচ্ছি এবং সারা বাংলাদেশে ডেলিভারিটি 100% ফ্রি পাচ্ছেন। এবং প্রত্যেকটা কমোড কিন্তু টর্নেডো এবং জেট ফ্লাশ এবং আমাদের যে সিট কভারগুলো রয়েছে হাইড্রোলিক সিট কভার এবং ভিতরে কালারের কোয়ালিটি দেখেন কতটা সুন্দর দর্শক বন্ধুরা। ওই পাশে আমি কালোর ভিতরে দুইটি কমোড দেখাতে চাচ্ছি আপনাদেরকে, যারা কালো কালার নিতে চান, কালোর ভিতরে গোল্ডেন এবং কালোর ভিতরে কাজ করা, এই কমোডগুলো কিন্তু আমাদের নতুন কালেকশন দর্শক বন্ধুরা। You comfort ব্র্যান্ডের উপরে খুবই ভালো একটি ব্র্যান্ড, ফ্লাশগুলো খুবই ভালো এবং আমাদের প্রত্যেকটি কমোডের কিন্তু 12 বছরের গ্যারান্টি দিচ্ছি আমরা ফ্লাশের দর্শক বন্ধুরা। তো এই কমোড দুইটা আমরা একটা স্পেশাল আপনাদের প্রাইস দিচ্ছি অনলি 28,000 টাকা। 28,000 টাকায় কিন্তু সারা বাংলাদেশে আপনারা ডেলিভারিটি 100% ফ্রি পাবেন দর্শক বন্ধুরা। আর যাদের বাজেট আর একটু কম প্রাইসে নেবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই কমোডটা দেখতে পারেন। এটার প্রাইস রাখছি কিন্তু আমরা অনলি 24,000 টাকা দর্শক বন্ধুরা। ওই পাশে আরও একটি ক্যারোমা ব্র্যান্ডের কমোড আছে, যেটা প্রাইস রাখছি কিন্তু আমরা 25,000 টাকা দর্শক বন্ধুরা। এই কমোডটা আমরা 25,000 টাকায় সারা বাংলাদেশে ডেলিভারিটি ফ্রি দিচ্ছি। এবং এই পাশে যে কমোডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরও কম প্রাইসে দিচ্ছি, এটা দিচ্ছি অনলি 22,500 টাকায়।
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। পাশেরটাই নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে অনলি 25,000 টাকায়। আমি একটু আমাদের ওই পাশে আরও কিছু কমোড আছে, ওগুলো যদি একটু দেখাই আপনাদেরকে। যারা একটু হালকা গোল্ডেন পছন্দ করেন অথবা কালো কালারের উপরে, আমাদের এই কমোডের উপরে টপটা কিন্তু গোল্ডেন এবং এখানে খুব সুন্দর গোল্ডেনের নকশা করা রয়েছে, এখানে খুব সুন্দর কালো কালারের নকশা করা রয়েছে। এই কমোড দুইটা কিন্তু আমরা বর্তমানে আপনাদেরকে দিচ্ছি অনলি 28,000 টাকায়। দর্শক বন্ধুরা, সারা বাংলাদেশে কিন্তু আপনারা ডেলিভারিটা 100% ফ্রি পাবেন। এবং এই পাশে আরও কিছু কম প্রাইজের কমোড রয়েছে আমাদের দেশি আবুল খেয়ারের, এগুলো আপনারা 7,000 টাকা থেকে 10,000 টাকার ভিতরে অনেকগুলো মডেল রয়েছে যেগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখানে ওয়ান পিস, যে আমাদের ওয়ান পিস কমোডগুলো আছে আবুল খেয়ারের, এগুলো 12 থেকে 15,000 টাকার ভিতরে অনেকগুলো মডেল আছে, ওগুলো পাবেন। এবং এই পাশটায় কিছু বড় সাইজের কমোড দেখাতে চাচ্ছি। যারা একটু হেলদি, একটু বড় সাইজের কমোড খুঁজছেন তারা কমফোর্টের এই যে এখানে 1, 2, 3, 4 এই চারটি কমোড দেখতে পারেন। এগুলোর প্রাইস কিন্তু রিজনেবল। যেমন এগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি বর্তমানে মানে খুবই রিজনেবল প্রাইসে 28,000 টাকা, 28,000 টাকা, 28,000 টাকা। এই তিনোটা কমোড আপনারা 28,000 টাকায় পাচ্ছেন এবং সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারিটা 100% আমরা ফ্রি দিচ্ছি। এবং এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস রাখছি কিন্তু আমরা 15,500 টাকা। এবং এই পাশে যে কালারিং কমোডগুলো দেখছেন এগুলো কিন্তু আমরা 28,000 টাকায় দিচ্ছি, সারা বাংলাদেশে ডেলিভারিটি 100% ফ্রি থাকছে দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা এরকম কোয়ালিটিফুল প্রোডাক্ট খুঁজছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে ঢাকার কামরাঙ্গীরচর, এটি হাজারীবাগের ঠিক পাশের এলাকা, পুরান ঢাকায় অবস্থিত। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন তারা স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই লাইক এবং কমেন্টস করে জানাবেন। সকলের প্রতি আন্তরিকতা ও ভালোবাসা রেখে আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।